এখন এই পুলিশের গাড়ি কি আমাদের ওভারটেক করা উচিত হবে কিনা বুঝতেছি না। এই শ্মশান ঘাটে গত দুই মাস আগে একটা মহিলাকে হত্যা করে হচ্ছে গিয়ে এইখানে আয়না লুকায় রাখছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বসে আছি মুন্সিগঞ্জ সদরের সুপার মার্কেট কৃষি ব্যাংকের নিচে, আর অপেক্ষা করতেছি বন্ধু সাবাবের জন্য। সাবাব আসলে আমরা কোথাও একটা আজকে যাব, তো আড্ডা হবে, গল্প হবে, ফান হবে, সঙ্গেই থাকুন।
হ্যালো।
যাই হোক, সাবাব চলে আসছে।
সো মোটোব্লগ সেট আপে আজকে প্রায় অনেক দিন পরে আবার ভিডিও করা হইতেছে। আর এতদিন পর মোটোব্লগ সেট আপে ভিডিও করার কারণ হচ্ছে গিয়ে মোটরসাইকেলটার অনেক ঝামেলা ছিল, যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক। এটা নিয়ে একটা ডিটেল ভিডিও পরবর্তীতে আসবে। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পর কী কী সমস্যা হইলো, কী কী জিনিস চেঞ্জ করলাম, অনেক কিছু চেঞ্জ করতে হয়েছে আমার, তো ওটা নিয়ে একটা আলাদা ভিডিও করব। আজকের ভিডিওটা মন ভিত্তিক ভিডিওই থাকুক। মুন্সিগঞ্জ সদর সুপার মার্কেট জিরো পয়েন্ট সামনেই। আর এতক্ষণে আমরা আমাদের গন্তব্য ডিসাইড করতে পারছি। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আমার এলাকা টর্কি পার হয়ে হচ্ছে গিয়ে ফুলতলার দিকে। ফুলতলার ওই রাস্তাটা খুবই সুন্দর, আর ওইখানে একটা কাঠের সেতু টাইপ আছে নদীর উপরে। মূলত ওইখানে যে একটু মানে প্রকৃতিটাকে উপভোগ করার চেষ্টায় আমরা ওইদিকে যাচ্ছি। হ্যাঁ, শুক্রবারে এই যে এরকম মারামারি গ্যাঞ্জাম এগুলা ওই থাকে শহরে। ভাই থাক, যান গা যান গা, ভুলে গেছে, ক্ষমা করে দেন। কলেজের মোড়, এটা একটা ব্লাইন্ড স্পট, মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজের যে মোড় আছে, সবাই এই জায়গায় সাবধানে ড্রাইভ করবেন। আর এটা হচ্ছে গিয়ে হরগঙ্গা কলেজের পেছনের সাইড, বয়েজ হোস্টেল, সামনে হচ্ছে গিয়ে বধ্যভূমি, পাঁচ ঘুরে আকান্দি জামে মসজিদ, আমিরুল হক পৌরবালিকা উচ্চ বিদ্যালয় হাতের বামে। অনেক স্টুডেন্টের ক্যাপাসিটিওয়ালা একটা হাই স্কুল। মুন্সিরহাট বাজারে প্রবেশ করলাম। মুন্সিরহাট বাজারের এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনি যখনই আসেন রাত দশটার আগে আর সকাল সাতটার পরে, তখনই দেখবেন যে এরকম যানজট জ্যাম সৃষ্টি হয়ে রয়েছে। আমি এই রোডটা এই জন্যই প্রতিদিন সকালে যখন আয়াস ফ্যাশনে যাই এই রোডটা অ্যাভয়েড করি, কাটাখালির ওই রাস্তাটা ধরি, কারণ এই জ্যামটায় আসলে পড়তেই হয়। কখনো কখনো পাঁচ সাত মিনিট দশ পনেরো মিনিটের উপরে চলে যায় এই জ্যামটা ক্রস করে বের হইতে। অল্প একটু রাস্তা, একশো গজ দুইশো গজের মতো রাস্তা। মুন্সিরহাট বাজারের ওই যানজট পার হয়ে অলরেডি আমরা টর্কি চলে আসছি। তো এই হাতের ডান দিয়ে গেলেই হচ্ছে গিয়ে টর্কির ভিতরে ঢুকে যাওয়া, আর আমরা যেহেতু হাতের বাম দিয়ে চলে আসলাম নদীর পার ঘেসে ঘেসে ফুলতলার রাস্তা। ফুলতলার রাস্তাটাও অনেক সুন্দর। এই ব্রিজের নাম হচ্ছে গিয়ে মাঝিবাড়ির ব্রিজ। মাঝিবাড়ির ব্রিজ দিয়েই হচ্ছে গিয়ে ফুলতলা ঢুকতে হয়। আর এই যে রাস্তাটায় আমরা এখন আছি, এই রাস্তাটাকে মূলত হচ্ছে গিয়ে ফুলতলার রাস্তা নামে পরিচিত। এই রোডের ভিউ তো আসলে দেখতেই পাচ্ছেন। আর একটু সামনে গেলে আরো সুন্দর, দুই পাশে হচ্ছে গিয়ে জমি, ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে আলুর জমি, আলু লাগায় দুই পাশে। কোনো কোনো জায়গায় হচ্ছে এরকম বাঁধাকপি ফুলকপিও দেখা যায়, দুই চারটা কলা গাছের বাগানও আছে। আর রাস্তা খুব সুন্দর, তো আপনারা এই রাস্তাটা একটু উপভোগ করুন। তারপর হচ্ছে গিয়ে আমরা আমাদের ফাইনাল যে ডেস্টিনেশন, যে কাঠের ব্রিজ, সেই ব্রিজের খুব কাছাকাছি, ওই ব্রিজে খুব জলদি আমরা পৌঁছাবো।
অসাধারণ রাস্তা, অসাধারণ রাস্তা। সেই রকম কর্নারিং এর সুযোগ পাওয়া যায় এই রাস্তায় আসলে। সামনে হচ্ছে গিয়ে পুলিশের গাড়ি, জানি না কোথায় কি অকারেন্স হয়েছে, পুলিশের গাড়ি যাচ্ছে। অনুচিতের কিছু নেই, আমাদের তো একটু তাড়া আছে, ওনার যদি আসতে যাইতে লাগে উনি আসতে যাবে। মুন্সিগঞ্জ সদর থেকে পাঁচ ছয় কিলো পরে হচ্ছে গিয়ে জায়গাটা। মুন্সিগঞ্জ সদর থেকে এই রাস্তাটা বা যেই কাঠের সেতুতে যাচ্ছি আমরা খুবই নিয়ারেস্ট। এই সামনে এটা হচ্ছে গিয়ে ফুলতলা মাধ্যমিক স্কুল। আর এই জায়গায় একটা মাজার টাইপ আছে, একটা অনেক বড় বট গাছ আছে। আমার মনে হচ্ছে আমাদের এই বড় বট গাছটা একবার হলে একবার দেখে আসা উচিত, যেহেতু এই জায়গায় আসছি। এই বট গাছে যাইতে হলে হচ্ছে গিয়ে আপনাকে যে ফুলতলা মোহাম্মদিয়া উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করে হচ্ছে গিয়ে উচ্চ বিদ্যালয়ের যে শহীদ মিনার, শহীদ মিনার ঠিক পিছনেই খেয়াল করলে দেখা যাচ্ছে যে বট গাছটা। তো এই হচ্ছে গিয়ে সেই মাজার, আর এই হচ্ছে গিয়ে সেই বট গাছ। অনেক বড় এই বট গাছের সাইজ অনেক বড়। আমরা ছোটবেলা থেকে এই বট গাছটা দেখতে দেখতে বড় হয়েছি এই এলাকায়, যেহেতু আমার পাশের এলাকা, এই এলাকায় খুব আসতাম। বন্ধু, তোমার অনুভূতি কি এই বটগাছ দেখার পরে? যাই হোক গাইস, আমি এখন বটগাছের উপরে আছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। বন্ধু ছবি তুলতে তুলছো বন্ধু ছবিটা? যাই হোক, অসাধারণ। দেড় থেকে দুই বছর পর আবার এই বটগাছের কাছে আসলাম। ফুলতলা ওই মোহাম্মদিয়া উচ্চ বিদ্যালয় থেকে পাঁচশো মিটার, আধা কিলোর মতো রাস্তা পাড়ি দিয়ে আসলেই হচ্ছে গিয়ে এই বালুর রাজ্য। এখান দিয়ে এখন মোটরসাইকেল যাওয়াটা খুব মানে কষ্ট হয়ে যেতেছে, মনে হচ্ছে না মোটরসাইকেল আর সামনে নেওয়া যাবে। এই যে সামনে হচ্ছে গিয়ে যেই সেতুর কথা বলতেছিলাম, সে সেতু। আপনারা যদি অ্যাকচুয়াল গ্রামের একটা ফিল নিতে চান, নদীর একটা ফিল নিতে চান, তাহলে হচ্ছে গিয়ে এই ফুলতলার পরের জায়গাটুকু আসলে অ্যাকচুয়াল গ্রামের ফিল আপনাকে দিবে। আপনি ফিলটা পাবেন। এই পাশ হচ্ছে গিয়ে আলুর জমি, সরিষা ক্ষেত আছে হালকা পাতলা, আর ওই পাশটা তো বিস্তীর্ণ পুরাটাই জমি, চাষাবাদের জমি। সুন্দর পরিবেশ, সুন্দর প্রকৃতি। আর এই ব্রিজের কথাই বলছিলাম, আমরা এই ব্রিজ দেখার উদ্দেশ্যে আসছি। এটা কাঠের সেতু না, অ্যাকচুয়ালি মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। আমি দূর থেকে দেখে ভাবছিলাম কাঠের, কিন্তু জিনিসটা পুরোটাই হচ্ছে গিয়ে মেটালের। তো মেটাল হোক কাঠ হোক, সেতু সুন্দর, এটা হচ্ছে গিয়ে আসল কথা। আর নিচে দিয়ে যে ছোট ছোট নৌকা মাছ ধরে, এই নৌকাগুলো দিয়ে ওভারঅল জায়গাটা সুন্দর।
ওই ব্রিজ থেকে বের হয়ে হচ্ছে গিয়ে আর একটু সামনে গেলেই একটা ব্রিজ আছে, ওইখান থেকেও আসলে আশেপাশে প্রকৃতি খুব সুন্দরভাবে দেখা যায়, প্রকৃতির ভিউটা অনেক সুন্দর। আর তার ঠিক পাশেই হচ্ছে গিয়ে একটি শ্মশান ঘাট। এই শ্মশানে যদিও এখন কোনো মানুষ ওইভাবে সৎকার কাজ করা হয় না। আর এই পুলিশের গাড়ি এখানে তো আনাগোনার কারণ হচ্ছে গিয়ে এই শ্মশান ঘাটে গত দুই মাস আগে একটা মহিলাকে হত্যা করে হচ্ছে গিয়ে এইখানে আয়না লুকায় রাখছিল। তো দুই মাস পর আসামিকে আগেই গ্রেফতার করা হয়েছিল, রিমান্ডে নেওয়ার পর এই গত সপ্তাহে ঠিক এই শ্মশান থেকেই হচ্ছে গিয়ে লাশটাকে বের করে নেওয়া হয়। তো এই জন্য হচ্ছে গিয়ে পুলিশের একটু আনাগোনা বেশি এই জায়গাটায়। আর বাদ বাকি আর ভিউ তো আসলে দেখতেই পাচ্ছেন। তো আমরাও আর বেশি ওইদিকে যাব না, এই দিক দিয়ে হচ্ছে গিয়ে অনেকখানি পথ যাওয়া যায়, একেবারে খাসেরহাট যে বাজার আছে খাসেরহাট বাজারের কাছাকাছি দিয়ে বের হওয়া যায়। সামনে দিয়ে আরও তিন চারটা গ্রাম পার হতে হয় তারপর। তো আমরা এখান থেকেই ব্যাক করতেছি। এই হচ্ছে শ্মশানঘাট ব্রিজটায় আমরা পাঁচ সাত মিনিট দাঁড়াবো, তারপর হচ্ছে গিয়ে আমরা এখান থেকে সন্ধ্যার আগে আগে বিদায় নিয়ে
চলে যাব। আর আজকের ভিডিও এ পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Do follow, subscribe. সবার সুস্থতা কামনা করছি and stay tune for next video.
ভাই এদিকে আইন।
আল্লাহ হাফেজ।